এই তরকারি এলা ভাই, এই বাইগুন কত করিয়া?
আরে মেয়া কথা কওয়া লাগে উডান, সারা বছরই তো ব্যবসা করছি। এটা রমজান মাস, এটা হলো ইবাদতের মাস, কোনো ব্যবসা নাই। আপনার যতটুকু লাগবে বাচ্চা হচ্ছে উডান উডান।
কি বলে বাসেন? আরে মেয়া কত করি কেজি এইটা কয়েন?
দাম নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি তার কেনা দাম রাখবো না বাবা।
এ মেয়া কি কেনা দাম? আমি কি আপনার জামাই না হও রই যে আপনি আমার কেনা দামে দেবেন? আমি কি আপনার কি?
না মানে সারা বছর আপনি আমার দায়িত্বে তরকারি নেন না, রেগুলার কাস্টমার আপনি আমার। আজ আপনার দায়িত্বে একটু কমাই রাখলে আমার তো ক্ষতি নাই।
এ মেয়া আমি ব্যর্থ মাইছি আপনার দোকানে, আর আগে জীবনেও আই নেই।
আপনি ব্যর্থ পাইছেন না, এর জন্য আপনার দ্বারা আজ কেনা দামে বেচবো বাবা। আগে সম্পর্ক হোক, সারা বছর ব্যবসা তো করবো, এটা ইবাদতের মাস, এ মাসে কোনো ব্যবসা নাই। ঠিক আছে না কথা? কেনা দামে নেন নেন, বাঁচেন আপনি, বাঁচেন বাবা।
এ মেয়া বাইগুনের দাম কত করে? কেনা দাম কত আপনি?
আমার কেনা দাম এই দেড়শো টাকা কেজি বেগুন, নেন নেন
দেড়শো টাকা কেনা দামে যদি আমারে দেন তা আপনার লাভটা হইবে কি? আপনি ফাও বইছেন না?
বাবা। সারা বছর তো আমরা ব্যবসা করি, এ মাস নাই লাভ করলাম না, তাছাড়া এটা রহমতের মাস। এই মাসে দেড়শো টাকা বেগুন বেচলেও আমার আশি টাকা লাভ থাকবে।
দেড়শো টাকায় বেচলে আশি টাকা লাভ মানি?
মানে রহমত বরকতটা বুঝবেন না, আমার দেড়শো টাকাই কেনা ভাই, নেন নেন, সমস্যা নাই, নেন।
আমি আশি টাকার নিচে এই বেগুন নিব না, আশি টাকা হইলে এক কেজি মাপেন।
কি বলে আশি টাকা? আমি আমার নব্বই টাকার উপরে কেনা আছে, আপনি জানেন।
এই মেয়ে, এই এই তেলা কইলেন দেড়শো টাকা কেনা, আরে এখন কইতে আছেন আশি টাকা নব্বই টাকা কেনা, কথা তো ব্যামিলি আছে। এই মেয়ে কি ঘটনা কি?
যেটাই হোক আমার ব্যবসা করতে হবে না, আমি এখানে ব্যবসা করতে বলছি না।
ও মা, এই তেলা কইলেন রমজান মাসে কোনো ব্যবসা নাই, এখন আবার কোন আমি ব্যবসা করতে বইছি, কি কথাটা কি আমি বুঝলাম না।
ব্যবসা নাই মানে আমি সারা বছর ব্যবসা করি, আমরা বাংলাদেশের মানুষরা এই একটা বছর একটু ব্যবসা করি, এটাও যদি করতে না দেন আমরা দাম কই
লাগবে না, আমি ওই ধরেন আশি টাকা এখনই কিনবো, বহুত দোয়ান।
যান, কোনো লাভ নাই। দেড়শো টাকার কমে যদি আপনাদের বাজারে কেউ বেগুন দেয়, এটার ঘাট ধরে বাইর করে দিব আমরা বাজার দিয়ে।
আপনি এক কাম করেন, আপনি দেন এক কেজি উঠান। আল্লাহ বিচার হবে তোমার, আল্লাহ বিচার হবে।